কুইন্টালওয়ালি দিল বার্তা, কি বার্তা? No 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 entry. কার জন্য? প্রজেক্টওয়ালির জন্য। যদি এবার ঝিমি বাড়ির থেকে বেরিয়ে যায় তবে সেই জায়গাতে আর প্রজেক্টওয়ালিকে নাকি ঢোকানো হবে না। কি ভাবছেন? সত্যি কথা একদম ভাববেন না, এক নাম্বার ওয়ান লায়ার। ঠিক যেমনি প্রজেক্টওয়ালি বার্তা দিয়েছে যে কোনো অবস্থায়, প্রজেক্টওয়ালি শুধু না, প্রজেক্টওয়ালি সেই দিদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল আর কোনোদিনও ওই দিকে তাকাবো না, মুরমুরকে না দেখ মুরমুরকে। এটাও একটা গেম প্ল্যানিং। মনে আছে সেই জন্মদিনের আগে কি বকা কি বকা কি বকা, তারপর আবার আবার গিয়ে মিল হয়ে গেছিলো। হ্যাপি বার্থডেটা বিছানাতে হয়েছিল। বিছানা মানে ওই বিছানা না, বিছানার মধ্যে হ্যাপি বার্থডে উইশ করা ছিল, ঠিক আছে? তো এই যে কুইন্টালওয়ালির ধমকি দিল, বার্তা দিল নো এন্ট্রি ফর প্রজেক্টওয়ালি, একদম ভোকাট্টা ওদের ভালোবাসা, ভোকাট্টা ওদের মুখের কথা, কোনোটাই সত্যি না। উনি যদি মা হতেন, আমাদের ঝিমি এই বাড়িতে ঢোকার পরও উনি একটা মা হয়ে গিয়ে ওই মেয়েটাকে ভালো থাকিস বলে আশীর্বাদ জ্ঞাপন করেছিল, আর মেয়েটাও বলেছিল তোমরাও ভালো থেকো। উনি হচ্ছেন এমন এমন টাউট টাইপের মা। উনি যদি ঠিক থাকতেন কুইন্টালওয়ালি, আজকে পরিবারটার অবস্থা হতো না। ওনার ছেলের নয় অনেক বাতিক আছে, মেয়ে অনেক বাকি, টাকা ভিউজ সব। মা যদি টাইট থাকতো, খালি ঘরের মধ্যে ছেলে আর ছেলের গার্লফ্রেন্ড মানে প্রাক্তন স্ত্রীকে রেখে বাইরে চলে যেত না। ছেলের বউকে ছেলের সঙ্গে এক হতে দেয় না, গার্লফ্রেন্ডকে এক হতে দেয়। এরকম মা থাকলে ছেলের বাড়ির বাইরে থাকাটাই ভালো, আপনার জন্য সেফ, চিন্তা নাই ছেলে আর ছেলের বউ এক ঘরে আছে কিনা। থাকুক না আপনার ছেলে বাইরে। বলি মিষ্টি মিষ্টি কথাগুলি যে আজকে বলছেন, কেন বলছেন? কে দিয়েছে হুমকে? <laughs> ডাক্তার দেখালো আপনি দেখাবেন, জিনিস কিনে খাওয়ালো আপনি খাওয়াবেন, শাড়ি কাপড় পরালো আপনি পরাবেন। কুইন্টালওয়ালি no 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 entry. আপনাদের কথা বিশ্বাস করার মতো বুর্বক আমরা না। আমি জানি আপনারা কতটা পাল্টে, তার জন্য কালকে মিষ্টি মুখে বলছিলেন যাও না বৌমা যাও, দুদিনের জন্য বাপের বাড়ি থেকে ঘুরে আসো। আর যেই ঘুরতে যাবে তালা, নো এন্ট্রি। আরে অনেক কিছু, ভিটামিন খেয়ে, ক্যালপল খেয়ে, ফিনাইল খেয়ে হলো না, ঝগড়া করে হলো না, কালকে মিষ্টি কথায় বলে মেয়েটাকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছিলেন, সেটাও হলো না। আজকে ভাব দেখাচ্ছেন যা তুই ঘুরতে যা, চিন্তা করিস না, তোর বিছানাটা তোর ঘরটা তোরই থাকবে। দেখ মহিলা, আপনাকে কেউ বিশ্বাস করে? আপনি বিশ্বাসের কোনো জায়গা কোনো জায়গাতে রাখেননি। আচ্ছা, এইবার অনেকের প্রশ্ন, হান্টার অলির ওপরে যে ফরমান জারি করা হয়েছে যে ভিডিওটা কেন হান্টার আলী পরে ছাড়বে, কেন বাবা জীবন আগে ছাড়বে? অবশ্যই যে কোনো বিয়ে বাড়ি, যে কোনো নিশের বাড়ি দেখবে, পার্টি সোসাইটি সব জায়গাতে দেখবে অতিথিরা আগে খায়, বাড়ির মালিকরা আগে খাবে, বাড়িতে যারা পরে কাজের লোক থাকে এরা কিন্তু পরেই খায়, বা যারা খাওয়ার পরিবেশন করে তারা পরে খায়, ঠিক আছে। এখানে ভিডিওটা যার চেনায় হয়েছে, যার মুখ দেখিয়ে হয়েছে, priority should be given to him. এখানে বাবা জীবনের বাড়ির ভিডিও, বাবা জীবনের বাড়ির জন্মদিনের ভিডিও, অবশ্যই বাবা জীবন আগে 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 ভিউজ কামাবে, এটা নিয়মের মধ্যে পড়ে। এটা শুধু বাবা জীবনের ক্ষেত্রে না, অনেক বড় ব্লগাররাই কিন্তু নিয়মটা মানে, যে আমি নামগুলি বললাম না, এমনও আছে বাড়ির বৌদির চ্যানেলের সঙ্গে সঙ্গে দুই ননদ চ্যানেল খুলে দিয়েছে, বৌদি চ্যানেলে ভিডিওটা আগে যাবে, তারপর ননদদের চ্যানেলে যাবে, এটাই নিয়ম। তাই বাবা জীবনের এই কথাটা কিন্তু ভুল না, এটা চলে ব্লগারদের মধ্যে। আরে ভাই, আরে ভাই হান্টারওয়ালে, গলগ্রহ হয়ে থাকতে হবে সারা জীবন, আমৃত্যু। কারণ একটাই, কারণ একটাই, তোমার চ্যানেলে বলো তো হান্টারওয়ালি কত বকাবকি করেছো, বিনা কারণে আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছো, কেন? কেন নাকটা সব জায়গায় ঢুকিয়েছিলে? নাক কেটে দিয়েছে নিজের বোনপু, নাক কেটে দিয়েছে নিজের বোন। হান্টারওয়ালি এখন শূর্পণখা হয়ে গেছে, হান্টারওয়ালি এখন শূর্পণখা হয়ে গেছে, নাক কেটে দিয়েছে। না, আজকে কুইন্টারওয়ালি কিন্তু বারবার বলেছে আমি আমার দিদি বোনদের বলছি না, আমি আমার দিদি বোনদের বলছি না। মানে আজকে কুইন্টালওয়ালি নূতন অ্যাক্টিংয়ে নেমে আসলো, যা কিছু বলছে প্রজেক্টওয়ালিকে বলছে এই আমার বাড়িতে নো এন্ট্রি, আমার বাড়িতে নো এন্ট্রি। কুইন্টালওয়ালি, তোমার কথা আমরা বিশ্বাস করি না। তোমার ছেলে যে মহিলা ছাড়া, মানে মেয়ে মানুষ ছাড়া থাকতে পারো না, যেমন তুমি জানো তেমন আমি জানি। আরে সুসু ঢুকে নাই, সুসু পটি, হ্যাঁ সুসু পটি চলে যাওয়ার পর প্রজেক্ট ঢুকে পড়লো। তুমি কাউকে না কাউকে ঢুকাবেই ঢুকাবে। তোমার ছেলের থোবরা ভ্যালু জিরো, থোবরা ভ্যালু নাই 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 নাই। হ্যাঁ, তার জন্য একটা মেয়ের ফটো লাগাতেই লাগে থোবরা ভ্যালুর ওপর, একদমই নিজের থোবরা ভ্যালুর প্রতি। দেখো তো আমরা দুইটা একটা ইউটিউবার, কিন্তু তাও নিজের থোবরা দিয়ে ভিডিও দিতে পারি। এককে ভিউজ হোক না, ওইটা নিয়েই খুশি থাকি। তোমার ছেলে তো খুশি থাকতে পারে না, পারে না। বলে আজকে বৌমাটা বেরিয়ে আসতে চেয়েছিল, তাই না? তারপর কি করে সেই বাড়ি থেকে বেরোনোটা আটকানো গেল? পাবলিককে কেন লুকালে কুইন্টালওয়ালি? দৌড়ানি খেয়েছে, দৌড়ানি খেয়েছে, কুইন্টালওয়ালি নেচেছে, হাত দিয়েছে। কে হাত দিয়েছে? প্রশাসন। রুকো যারা, রুক রুক রুক, oh my darling, give me look, दिल मेरा धड़के तेरे लिए, दिल मेरा तड़पे तेरे लिए, गुस्सा तेरे उल्ला भल्ला, नखरे तेरे হো হো হো। তো তোদের জন্য গলাটা ভেঙেছে বুঝলি, চিল্লায় চিল্লাইয়া। যা কিছু হোক কুইন্টাল আলী, তোমাকেই তোমার বউকে নিয়েই থাকতে হবে। আমরা আনবো না, আনবো না, তোমার বউকে ওই গলিতে আনবো না, চুচুড়াতে তোমার বউকে ঢুকাবো না, তোমার বউ কান্নাতে থাকবে। আর কিছু হইলে প্যাও প্যাও করে কিন্তু গলিতে লোক ঢুকে যাবে, ঠিক আছে? বউয়ের চিকিৎসা, বউয়ের খাবার দাবার, বউয়ের ড্রেস পরানো সব তোমার দায়িত্ব। তাড়াতাড়ি এসি লাগাও। বলি গরম চলে গেলে এসি লাগাবে? কারেন্টের বিল কম লাগে, চালু মাল তো কম না তোমরা, হবে না। মেয়ের বাপের বাড়ির এসি তোমরা গ্রহণ করনি, নিজের বাড়ির এসি কিনেছে, সেই এসিটা ছেলে ছেলের বউর ঘরেই লাগাবে। আর দেখো আবার তুমি কে বসে দেখো না হাঁ করে হাওয়া খাওয়ার জন্য। তোমার ছেলে যখন মুততে মুততে এসি কিনতে, ওয়াশিং মেশিন কিনতে পারে, তোমার ছেলে আরেকবার হুসিসি করলেই কিন্তু আরেকটা এসিও কিনতে পারবে। মে মাসে না হয় তোমাদের এইসব কাজকর্ম গেল, জুন মাসে তোমার ঘরের জন্য একটা এসি কিনে আসবে। অবশ্যই তোমার ঘরেও আমি এসি চাইবো, কিন্তু সেটা না হলে অসুবিধা, তুমি এই ঘর থেকে নড়বেই না, এই ঘরেই ও নেট থেকে নড়বে না। তাই তোমারও একটা এসি, ছেলে ছেলের বউ একটা এসি। তবে ছেলের বউকে আমরা ফেরত নেব না। দেখলে তো খেলতে গিয়েছিলে। এবার অনেকেরই প্রশ্ন আসছে যে মেয়েটা এরকম জ্বালানি, মেয়েটা এরকম পাগলামি, মেয়েটা এরকম, মেয়েটা সেরকম। মানছি তো, অস্বীকার কবে করেছি? কেন হিয়ারিংয়ে গেল না, কেন ডিভোর্স দিল না? 11টা মাস দূরে ছিল, 11টা মাসের মধ্যে ডিভোর্স হতো না, হতো না, দেয়নি। ভুগো, কর্মফল ভুগো। গীতার বাণী, যেমন কর্ম তেমন ফল। তবে সবাই তোমরা যা ভাবছো যে কুইন্টাল আলী খুব ভালো মহিলা হয়ে গেছে, আরে বান্দর বুড়া হইলো গাছ বাওয়া ছাড়ে না, আর কয়লা ধুইলেও ময়লা যায় না। কুইন্টাল আলী কোনো দিন কোনো দিন ভালো হবে না। কুইন্টাল আলী যেমন ছিল তেমনই থাকবে, আর যেমন ছিল তেমনই আছে, বুঝলে? এইসব বার্তা, এইসব মন ভুলানি কথা দিয়ে আমরা ভুলবো না। তুমি অনেক অনেক বড় গিট দিয়ে ফেসে গেছো। চলো এইটুকুনি দিলাম কুইন্টাল আলীর ডোজ। আসছি আমি লাইভে এই ভিডিওটা আপলোড করে। Till then, bye.